প্রায় 10 বছর পর আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী ranita das। ধন্যি মেয়ে ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন তিনি। তারপর তার অভিনীত ইষ্টিকুটুম ধারাবাহিকটি খুবই জনপ্রিয় হয়েছিল। ওই ধারাবাহিকের মাধ্যমেই দর্শকদের মধ্যে খুবই জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী। তবে শরীর অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওই ধারাবাহিকটি মাঝপথে ছাড়তে হয়েছিল অভিনেত্রীকে। তারপরে কালার্স বাংলার ধারাবাহিকে দেখা গেছিল অভিনেত্রীকে, কিন্তু স্টার জলসা অথবা জি বাংলার ধারাবাহিকে দেখা যায়নি। মাঝে প্রায় 10 বছর হয়ে গেল বাংলা ধারাবাহিকে অভিনয় করেননি অভিনেত্রী ranita das। কয়েক বছর আগে কিছু ওয়েব সিরিজ এবং সিনেমাতে কাজ করেছেন অভিনেত্রী। তবে এবার 10 বছর পর আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী। আর এই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে তাকে। এবার খবর পাওয়া যাচ্ছে যে স্টার জলসাতে নাকি একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর সেই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করবেন তিনি। আর এই নতুন ধারাবাহিকটি সম্ভবত লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশনেরও হতে পারে। কয়েকদিন আগে স্টার জলসার অ্যাওয়ার্ড শোতে দেখা গেছে অভিনেত্রী রণিতা দাসকে, আর তখনই অনেকে আন্দাজ করে ফেলেছিল যে হয়তো খুব শীঘ্রই অভিনেত্রীকে স্টার জলসার নতুন কোনো ধারাবাহিকে দেখা যেতে পারে, আর সেটাই এবার সত্যি হচ্ছে। তাহলে স্টার জলসার নতুন ধারাবাহিকে অভিনেত্রী রণিতা দাসকে প্রধান নায়িকার ভূমিকায় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা বিনোদনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।